অনেকেই ফোন দিছেন, বিশেষ করে প্রবাস থেকে, যে বাসায় ছোট বাচ্চা আছে, বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, শীতে অনেক কষ্ট হয়, ভালো মানের room heater দেখান। আর আমি যেটা বলি যে সবসময় মাল যাচাই বাছাই কইরা দেখা আমার নিজে ব্যবহার করতে পারি এরকম ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, যাতে ভবিষ্যতে আবার মাল কিনেন। আজকে আমি শুধু দুইটা room heater দেখাবো আমার বাছাইকৃত। এইখানে যে দুইটা room heater দেখতেছেন, এটা বাংলাদেশি ইম্পোর্টার হলো মিয়াকো ব্র্যান্ড, মিয়াকো কোম্পানির ইম্পোর্টের আইটেম। এই প্রোডাক্টটার এই যে এইখানে যে লেখাটা দেখতেছেন tcl কোম্পানির নাম, অনেকে হয়তো বা চিনবেন, গুগলে সার্চ দিলে এটা আপনার পিকচার ভিডিও সবকিছু পাই যাবেন। এই tcl লেখা আছে, আর সব হইলো আপনার জাপানি ভাষা এটা দেওয়া, চায়না, জাপান, কোরিয়া, এই এই দেশের যে ভাষাগুলো আছে এই ভাষাগুলো দেওয়া আছে, আর কোথাও ইংলিশের কোনো একটা ছোঁয়া নাই। এই পাশে যেটা আছে এটা আপনার মিয়াকো ব্র্যান্ডের ইম্পোর্ট করা, এটা হলো আপনার সিরামিক্স room heater, এটা হলো আপনার সিরামিক্সের room heater. সিরামিক্স হইলে এটা আপনার ত্বকের ক্ষতি করে না, যে বয়োজ্যেষ্ঠ মা বাবা কিংবা ছোট বেবি যাদের আছে ত্বকের ক্ষতি হয় না। এই প্রত্যেকটা আইটেম আপনি ওভার হিট প্রোটেকশন পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন ওভার হিট প্রোটেকশন, এটার ওয়াট থাকবে হলো আপনার পনেরোশো ওয়াট। এই পাশে যেটা দেখতেছেন এটার ওয়াট থাকবে হলো আপনার একুশশো ওয়াট। এটাতে যেমন সাতশো পঞ্চাশ আপনারা পনেরোশোর অর্ধেক করতে পারবেন, এটারও একুশশোর অর্ধেক করে ব্যবহার করতে পারবেন। খুবই লাক্সারিয়াস এই রুম হিটারটা, আপনি এটা বাসার ডেকোরেশন হিসেবে রাখতে পারেন। এটা হলো ব্যাক সাইডটা, এটা এখান দিয়ে বাতাসটা টাইনা আপনার এই এই সাইডটা দিয়ে বাতাসটা আপনার বের করবে, এই সাইডটা দিয়ে। টোটালি একুশশো ওয়াট আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এখন যেটা চলতেছে এখন হলো আপনার হিটার, একই সাথে দুইটা অপশন পাবেন। আর রুম হিটারের তা তথ্য আমি আপনাদের দিয়ে দিব, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে আপনি এই একটা room heater কিভাবে আপনি আট দশ বছর ব্যবহার করবেন। room heater কিন্তু নষ্ট হয় না, নষ্ট হয় কিছু ভুলের কারণে, না হয় ওরকম ভুল। ওই সলিউশনটা আমি আপনাদের দিতেছি। এই যে এখানে দেখেন ফ্যান, এখন ফ্যানে আছে, এটা ওয়ান হিট, এটা টু হিট, মানে পনেরোশো হিট আর সাতশো পঞ্চাশ হিট। আপনি যখন এটা ঘন্টার পর ঘন্টা চালাইবেন, ওই যে কয়েলটা ভিতরে দেখা যায়, ফলো করেন, কয়েল বাদ দেওয়ার পরে এই যে যে সাইডের যে বডিগুলো আছে এগুলা কিন্তু সব প্লাস্টিকের বডি। আর এখানে ফ্যান লেখাটা কেন? ওই ফ্যানটা কিসের জন্য? এই ফ্যান দিয়ে কি আপনি বাতাস পাইবেন? কখনো না, ফ্যান দিয়ে কোনো বাতাস পাইবেন না। এই ফ্যানটা দিছে এর জন্য, যখন আপনি এক দেড় ঘন্টা, দুই ঘন্টা, বারো ঘন্টা চালাইবেন, চালানোর পর যখন এটা বন্ধ করবেন, একটু এই অপশনটা, এই যে দেখেন, যেমন দুই পাঁচ ঘন্টা চালাইলেন, বন্ধ করে দিবেন, এই ফ্যানে দিবেন, ফ্যানে দিয়া তিরিশ সেকেন্ড চালাইয়া এই যে যে কয়েলটা আছে না, যেটা গরম, এটারে ঠান্ডা করার পর তিরিশ সেকেন্ড খেয়াল করবেন, তিরিশ সেকেন্ড চালাইবেন, কয়েলটা ঠান্ডা হয়ে নর্মাল হয়ে যাইব, তারপরে এটার আপনি বন্ধ করে দিবেন। অনেক সময় দেখা যায় অনেকে জানে না এই ফ্যানের অপশন হইলো এই কয়েলের জন্য শুধু দাবদুব বন্ধ করে দিয়া চলে আসে, এতে করে দেখা যায় কিছুদিন পর বডিটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। এই প্রযুক্তিটা দিছেই কোম্পানি হলো এর জন্য। আর এটা তো আপনারা মুভিং এর সিস্টেম পেয়ে যাবেন, যেমন এই দুইটাতে মুভিং এর যে অপশনটা আছে সেম অপশনটা আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। আমি দুইটা দুই রকম জিনিস রাখছি, হাই বাজেটের লো বাজেটের, যার যেটা ভাল লাগে আপনি ওইটা নেবেন। তবে আমার বাছাইকৃত জিনিস, আমি ভালো জিনিস দেবো, ভবিষ্যতে ভালো লাগলে আমার থেকে আরো মাল কিনবেন। এইটা অনেকে কমপ্লেন দেন যে গইলা যায়, এটা গইলা যায় যে ভাই এখান থেকে গইলা গেছে, কেন গইলা গেছে? হয় আপনি মাল্টিপ্লাগে ব্যবহার করছেন, আর নয়তো বা দেওয়ালে যে লাইনটা লাগাইছেন একটু খেয়াল করেন দেখেন এরকম ফাঁকা যদি কানেকশন থাকে, এই যে দেখেন এরকম ফাঁকা, তখন এটা গইলা যাইব। যদি এটা এরকম টাইট থাকে তাহলে কারেন্টটা ঠিক মতো পাস হয়। এই যে খেয়াল করে দেখেন, আপনি যেই জায়গাটায় আপনি লাগাবেন ওই জায়গাটা যেন এরকম শক্তপোক্ত থাকে, তাহলে এই জিনিসটা আপনার নষ্ট হয় না। এই দুইটা জিনিস যদি আপনারা ফলো রাখেন তাহলে কোনো দিনও আপনার রুম হিটারে কোনো দিন প্রবলেম হবে না। আর এইখানে যে রুম হিটারটা দেখছেন এইটার অপশনগুলো আমি দেখাই দিই, একটু ক্লিয়ার করে আবার শুনে রাখেন, যেহেতু আপনার জাপানি ভাষা এগুলো অনেকেই বুঝবেনই না, এর জন্য প্র্যাকটিক্যালভাবে আমি জিনিসটা বলে দিতেছি। এই যে দেখেন এইখানে একটা সাদা চিহ্ন আছে, দেখেন খেয়াল করেন, এটা যখন আপনার এই পাশে থাকবো কিংবা আপনার এই পাশে থাকবো, দুই পাশেই আপনার বন্ধ থাকবো। যদি আপনি এটারে এই পাশে দেন, খেয়াল করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন প্রয়োজনে, এই জায়গায় দেন মুভিং প্লাস বাতাস, শুধু শুধু ঠান্ডা বাতাস পাইবেন আর কিছুই না। যদি আপনি এটা এই জায়গায় দেন রুম হিটারে কাজ হইব, আপনার মুভিং হইব, প্লাস এক হাজার পঞ্চাশ ওয়াট টানবো। আর যদি আপনি অতিরিক্ত শীত যে আপনি কুলাইতেই পারতেছেন না, তখন আপনি এই জায়গায় দিয়েন একুশশো ওয়াট চলবে আর মুভিং হইব। একদম ক্লিয়ার জিনিসটা। তবে এই জিনিসটা আরেকটা জিনিস আমি বলে দিই, এইটা কিন্তু বাংলাদেশের জন্য তৈরি হয় না, এটা তৈরি হয়েছিল আপনার চায়না, কোরিয়া, জাপান, শুধু এই সব দেশে যাইব এই প্রোডাক্টটা, এর জন্য এটা তৈরি হয়েছে। আর এইটা এই যে এই পাশে যেটা দেখতেছেন এটা মূলত বাংলাদেশের জন্য আসছে এই প্রোডাক্টটা। আর এই যে আমি যে রুম হিটার লম্বাগুলা দেখাইছি, দেখেন একটা রুম হিটারের বক্স দেখেন কত বড়, বিশাল বড় সাইজের এরকম একটা বক্স থাকবে। এই বক্সের ভিতরে আমি যেটা বলছিলাম যে এই যে tcl room hitar লেখা আছে এই জায়গায়, তারপরে এই পাশে দেখেন এখানে কোথাও আর ইংলিশই নাই, শুধু কোম্পানির নামটা ইংলিশে আছে আর সব আপনার জাপানি ভাষায় এই জায়গায় দেওয়া আছে। এই প্রোডাক্টের যেহেতু ইম্পোর্টার মিয়াকো কোম্পানি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর আমি যেইভাবে আপনাদের বইলা দিছি এইভাবে যদি ব্যবহার করেন আট দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তবে আমি একটা ধামাকা প্রাইস দেবো আপনাদের, কারণ এগুলা অনেকেই ছোট বাচ্চা আছে, বিভিন্ন পশু পাখির খামার আছে, মুরগির খামার, কবুতরের খামার, বিভিন্ন জায়গায় ঠেকায় ব্যবহার করেন, একদম রিজনেবল একটা দাম দিয়ে দেবো আপনাদের। এইখানে যে রুম হিটারটা দেখতেছেন এটার বর্তমান দাম হলো আপনার পঁয়তাল্লিশশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র তিন হাজার টাকা। আর এইখানে যেটা দেখতেছেন tcl এর খুবই লাক্সারিয়াস একটা জিনিস, এটার বর্তমান দাম আট হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। পরও আরেকটা ডিসকাউন্ট দেবো আমি, এখানে কথায় আছে, কারণ এই জিনিসটা প্রবাস থেকে কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেও অনেকেই আমার থেকে মাল নেন। এটা নিতে গেল আপনার তিনশো টাকা কুরিয়ারে ভাড়া আছে, ওই তিনশো টাকাও কম। এরকম আমি বলে দিতে পারতাম যে ভাই ছয় হাজার পাঁচশো ডেলিভারি আপনার ফ্রি দিয়ে দিলাম, ফ্রি আবার কিসে ভাই, আপনার টাকাতে আপনি জিনিস নেবেন, আমি আরো তিনশো কম রাখবো, ছয় হাজার দুইশো টাকা এটার দাম রাখবো। ভাই কম দামে আমি জিনিস বিক্রি করি, এটা যে কোনো যেই জায়গায় দেখবেন যে আট হাজার নয় হাজার দশ হাজার টাকা দাম দিয়ে থুয়ে দিছে। বিদ্যুৎ বিলের আইডিয়া অনেকে চান, আমি আপনাদের দিয়ে দিই। রুম হিটারটা কখন ব্যবহার করবেন, একদম ঠেকায় পড়লে যে পারতাছেনই না, এটা র্যান্ডাম যদি ব্যবহার করেন একদম সারা মাস সারা রাত যদি চালান তাহলে সাতাশশো টাকার মতো বিল আইব, এ কমাইব না, সাতাশশো টাকা বিল আইব যে সময় একদম বিপদগ্রস্ত হয়ে যাবেন তখন। আর যদি আপনার মনে করেন যে শীত একটু কম আছে, এটা আপনার পাঁচ সাত মিনিট চালাইলে রুম গরম হয়ে যাইব, আপনার কম্বল লইলে কম্বল ফালায় খেতা লইতে হইবে শরীরের মধ্যে পাঁচ সাত মিনিট চালাইলে। আর আপনি এটা দশ বিশ মিনিট আধা ঘন্টা চালাইয়া বন্ধ করে দেন, রুম টেম্পারেচার কমায়া আপনার গরম রাখবো অনেকক্ষণ। প্রত্যেকটা রুম হিটারে ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে। আর ডেলিভারি প্রসেসটা যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন, আর যারা ঢাকার বাহিরে নেবেন অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে মাল কিনবেন। আপনি এক হাজার টাকা বুকিং দিয়ে দিবেন, মাল হোম ডেলিভারি পাঠাই দিব, বাসায় মাল খুইলা লাইন দিয়া চালায় চেক করে দেখা তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিব। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়া বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।